বিশাল একটা বিজয় হয়েছে আমাদের। এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে। এইটা সাহেব একটা পেরেক লেগে দেন কফিনে, একই সাথে মোদিরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি। সেই লড়াইয়ে বিজয় আসছে, প্রাথমিক বিজয়। প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে। জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং T F I, task force for interrogation, এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলা পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্ত দুর্বৃত্ত কর্মকর্তারা। শুধু একটা প্রমোশন, কিছু টাকা পয়সা, কিছু ক্ষমতা, এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা। তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল। তারা সৈনিক ছিল না, তারা এখনো সৈনিক না। সেনাবাহিনী এদেরকে পালতে পারে না। আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে, ও তো সেনাই না, ওই তো সৈনিকই না, মরাল কিসের নষ্ট হবে? ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে। ঢাকার আয়নাঘর ছিল ডিজিএফআই এর আন্ডারে, ক্যান্টনমেন্টের মধ্যে। র্যাবের সেনা কর্মকর্তারা এই গুম আর খুনের কাজগুলো করছে। এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সকল প্রমাণ জোগাড় কইরাই মামলা করা হয়েছে। এইটায় ওয়াকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন। কেন? কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কা ফান্ডা আসতেছে, ওর গলা তো ফাঁসির দড়ি ঝুলবে। সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল, তারা গুলিও করছে, মানুষও মারছে। এর দায় তো ওয়াকারের। সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্যই ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই। এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই। এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে। এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ। ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না ঘরে, কার সেটা দায়িত্বে পড়ে? তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে, তারা গ্রেপ্তার করা হয়েছিল, রাখা হয়েছে ক্যান্টনমেন্টে, পালায় গেছে। কার দায় তাহলে? এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে, এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলোতে, তাদের পালাইতে সাহায্য করছে। আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার। আরাফাত ধরা পড়েছিল, নিউজ বাড়াইছিল, কেমনে পালাইলো? তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনূসকে, বাধ্য হইয়া দিছে। এই যে জেনারেল আকবর, যার যার নামে আজকে ওয়ারেন্ট বেরিয়েছে, সে গুম কমিশনের স্বীকার করছে, সাক্ষ্য দিছে, তাকেও পালাইয়া যাইতে দেওয়া হয়েছে। দেখান এডিটর সাহেব তার সাক্ষ্য দেখান।
এই প্রসেসের পিকে প্রাইম মিনিস্টার্স অফিস, অনেক সময় ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তখন, উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন, কথা বলতেন, আদেশ নির্দেশও দিতেন।
So out of the way I went to P M and requested her যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেছে, তার ছেলেটাকে এটা করা হয়েছে, এটা খুব এটা দেখা উচিত, আমাদের মনে হয় ফ্যামিলিটা খুব broken and his relatives have requested. আমি নিজে পিএমকে বলেছি, আমার সাথে মানে আমি দুইবার ওনাকে বলেছি, এটা আমার নিশ্চিত মনে আছে। এবং ছেড়ে দিব না, ছেড়ে দিব না, মানে আমি দেখি কি করা যায়।
And her response was?
অ্যাডভাইজারকে তুমি বলছো, আমি বলছি
এবং ওনার কি ক্ষমতা ছিল তখন ওটাকে সমাধান করার? অর্থাৎ ধরেন উনি চাইলে কেউ বের করে দিতে পারতো?
পিএম চাইলে হবে না, মানে এটা উনি যা চাবে তাই হবে।
এইটাই তো প্রথম গ্রেপ্তারি পরোয়ানা না, এর আগেও গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে, কাউরে গ্রেপ্তার করতে দেয় নাই ওয়াকার। সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে। যুক্তির মায়েরে বাপ, নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে, নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে, তাতে মরাল নষ্ট হয় না। ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না। মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না। বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না। কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না। ব্রিগেডিয়ার আজমিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না। আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে, তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে, তাদের মরাল নষ্ট হয় নাই? তারা কথা বলে না এটা নিয়ে, তার পরিবারের সাথে, তার বন্ধু বান্ধবদের সাথে, তার কলিগদের সাথে। নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাসায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর? আবদার ধরিছে মার্শাল ল কোর্টে বিচার করতে হবে। কেন জানেন? মার্শাল ল আইনে গুম কোনো অপরাধ না, তাই মার্শাল ল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে। চিকনা বুদ্ধি আছে ওয়াকারের, শুধু ভুঁড়ি মোটা না, মাথার বুদ্ধিও চিকনা আছে। কর্নেল ফারুক, মেজর ডালিমকে মার্শাল ল কোর্টে বিচার করা হয়েছিল। অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে। গত পনেরো বছরে সেনাবাহিনীর মরাল কি ঘুমাইতেছিল? ওয়াকার জানে কই তার বিপদ, তাই সে আমাদের পিছে তার কুত্তা আর পোত বালকদের লাগাই দিছিল। এক পোত বালক তো তার হিরো বানায় আল জাজিরা স্টোরি করেছে, আর আরেক পোত বালকের সাক্ষাৎকার দেয় ওয়াকার। এক সময় তো ওয়াকারের নিয়ে কিছু কয় যেত না, টেকা পয়সা ছড়ায়, বট বাহিনী লাগায়, এইসব পোত বালকদের দিয়া ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল। থাইল্যান্ডে গেছিল এই দুটাই, এই দুই পোত বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে, জিগান। আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায়, তবে ওইটাই লাস্ট পেমেন্ট। তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াকারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে। জানেন এটা কি হয়েছে? আসেন দেখি।
গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ। ওয়াকারের আবার ওই দিন একটা বিয়ার দাওয়াত ছিল না কিসের যেন দাওয়াত ছিল, এটি গেছিল কালে, যে আবার ফিরে এসেছে, কইছে খামু না আমি বাসাত গেস্ট আছে, তাই ফিরে এসেছে তাড়াতাড়ি। দেখাইছে যে আমি তো গেছি উঠি। মির্জা ফখরুল আলমগীরের সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর, আরেকজন অজানা ব্যক্তি চেনা যায় নাই। গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিসার হয়েছে আর কি এই দুই জগতের দুই মানুষের। প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিছেন? করিচ্ছে যে কিছু কর না কেন, আপনার আশকারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে। অতীতে কোনো সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি। এই অনুমতি ছিল না জানে কুর্মিটোলা গল্ফ ক্লাবের পিছনের রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনের দরজা দিয়া ওয়াকারের বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুলের। প্রশ্ন হইতেছে এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায়? ওয়াকার সাহেব আর মির্জা সাহেব শুনে রাখেন, সৈনিক আর জুনিয়র অফিসাররা কিন্তু খায়েশ মিটে দিবে একেবারে, মায়ের কলে একটা মাটিত পড়বি না। আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন? আচ্ছা শুনেন, দুইটা বিস্ময়কর বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায়। মানে সামনের মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে, সে তত্ত্বাবধায়ক সরকারের বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে। তাইলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে। কেস কলেজ সুন্দর বরাবর হয়েছে আর কি। হ্যাঁ, সিস্টেম ভালোই, ব্যবস্থা ভালোই করেছে। বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ওয়াকারের সমর্থন চাইছে। এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে। এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি। যেহেতু এই খবরটা এসছে আমি চীনে থাকার সময়, তো চীনারা এটা নিয়ে এটা দেখাশোনা করিছে, হাসাহাসি করিছে, চীনারা এটা নিয়ে একটু দেখেছে টেকেছে আর কি খবরটা। আমরাও দেখাইছি চীনাদেরকে, দেখো দেখো কি হইতেছে। তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে একটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে। এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই, তুরস্ক আছে। ন্যাটোর সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে। আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব, ইন্টেলিজেন্স অনলাইন থেকে। এটা সাহেব একটু দেখে দেন, এই রিপোর্টগুলো বহুমূল্য, আপনার দাম দেখে নিতে পারেন, এটা সাহেব দেখে দেন। তবে এটা সাবস্ক্রাইব করেছি আমরা আমাদের চ্যানেল থেকে। এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি, আসেন রিপোর্টটা দেখি। পনেরোই অক্টোবরে দুই হাজার পঁচিশে এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে।
এখানে কইতেছে বাংলাদেশ ঘিরে চীন এবং তুরস্কের প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে। অক্টোবরের শুরুতে বিমান বাহিনীর প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান। এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে। তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা। চীনের সঙ্গে কোনো যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি। নানা গুজব আছে বাংলাদেশ এখনো জে দশ সিই যুদ্ধ বিমান কেনার বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করেনি। জেনারেল খান ব্যক্তিগতভাবে জানাইছেন যে ওই ইন্টেলিজেন্স অনলাইনকে যে এই বিষয়ে কোনো বাজেট নথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো। চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে, কারণ প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন, কখন চলে যায় তার কোনো ঠিক নাই। আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন। তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিবি টু ড্রোনের নির্মাতা যেটা, এর সঙ্গে বৈঠক করছেন। বাংলাদেশ ইতিমধ্যে টিবি টু ড্রোন চালাইতেছে, কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল। অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে। ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিসাইল ডিফেন্স সিস্টেম, বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেটসানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী। আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে সেভেন ফাইটার জেট চালাইতেছে। এইটা কিন্তু সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের সংস্করণ। এইগুলা উনিশশো ষাটের দশকের নকশা করা এবং দুই হাজার তেরো সালে বাংলাদেশের জন্য শেষবার উৎপাদিত হয়, এরপরে কিন্তু উৎপাদন বন্ধ। এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরানোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে। তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগতভাবে আমেরিকার জন্য উপকারী, অন্তত গ্রহণযোগ্য। কেন? আসেন সেটা বুঝে দেখি। তুরস্ক এখনো মিডলম্যান, সরাসরি না, পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত। তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত ন্যাটো মানদণ্ডে ন্যাটো স্ট্যান্ডার্ড কম্প্যাটেবল অস্ত্র তৈরি করে। অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম, ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত, সামঞ্জস্যপূর্ণ। ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না। এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে, সরাসরি যুক্ত না হইয়াও। দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী, কিন্তু সে ন্যাটো সদস্য। এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোলড অটোনমি আর কি, বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন। তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্বে যায়, যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে, কিন্তু তবুও এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত। তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প, চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য। এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত ন্যাটো অ্যালাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে। তিন নাম্বার, তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল। যেমন ধরেন টিবি টু ড্রোন, এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উৎসের।
রকেটস অ্যান্ড মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে। ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে, তাহলে সেইখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায়, অংশগ্রহণ থেকেই যায়। এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী। চার নাম্বার, কূটনৈতিকভাবে চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয়, তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়া নীতি, বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে। তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো। তাদের দুইটাই হইল, আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইল, আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইল। এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালেন্সিং। আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল। তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং। তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে। বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে, কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায়। বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে, তার চীনার নির্ভরতা কমায়, আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিঅ্যালাইনমেন্ট হিসেবে নেবে। তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না। তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত। এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে, এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম। তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না, প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে, নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে। তাইলে দেশ কোন দিকে যাবে, ইলেকশন কি হবে? দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই, তাহলে নিতে হয় কোথাও। যার হ্যাডম বেশি সে সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, অনেকে বলে না আগেই ভালো ছিলাম, আমরা হাসাহাসি করি, ট্রল করি, ট্রল হিসেবে নেই। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এটা ট্রল থাকবে না, আপনি বিশ্বাস করেই বলবেন আগেই ভালো ছিলাম। বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে, যেখানে প্রত্যেকদিন বদলায় যাচ্ছে শক্তির ভারসাম্য, মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র। একদিকে পরাশক্তি, আরেকদিকে স্থানীয় রাজনৈতিক দল, সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে। কিন্তু শেষ কথা বলবে কে? শেষ কথা বলবে জনগণ, যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা বাইছে নিতে চায়। মনে রেখেন, পরাশক্তিও দেখে আসছি, জনগণের উপরে কোনো শক্তি নাই। জনগণ যেদিকে থাকবে পরাশক্তি সেদিকে থাকতে বাধ্য। সব মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয়। এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না, বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময়। আমরা যদি বুদ্ধিমত্তা, স্বচ্ছতা, আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি, তাহলে এই ভূমি, এই মাটি, এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না, এটা একটা শিল্পও বটে।
আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না, নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বাইছে নিতে পারি। ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে। প্রশ্ন একটাই, আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো? ডিজিএফআই এর ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে। একটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন, হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে? তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে। হাসিনা নিজে আমার নাম কইছে না, একবার না দুইবার কইছে। সে আমার মাইরা ফেলাইতে বলছে, তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠায় দিতে।
আর ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। ও একদম জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, নাস্তিক, নাস্তিক।
ও এখন আর ও ভট্টাচার্য লেখে কিভাবে? ও তো ধর্মান্তর হয়ে গেছে।
ওইটা তো এটা তো কোনো আশা নাই, কোনো মিডিয়াতে জানতে হবে তাই সোর্সটা মেয়ে বোন নামটা জানা গেলে।
না কেন, ওর ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি তো ময়মনসিংহ, যতদূর সম্ভব বোধ হয় ত্রিশাল বা ইয়ে টাঙ্গাইলে না?
Open source.
নেত্রী
জি জি, টাঙ্গাইলে।
নেত্রী নেত্রী পিনাকি মুসল।
জামাতে ইসলামের নেতা, না না, জামাতে ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।
এই যে সুশান্তের সাথে শরীফ আজাদ ডাক্তার আইজু নামে লাদায়, সে তো আমাকে খুন করার আহ্বান জানাইছে। শোনান এডিটর সাহেব,
Pinaki bhattacharya, ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't you don't need to death penalty, maybe life in the prison, ten years, twelve years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে হয়, কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison.
Hey, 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 guys!
I am challenging. I am sorry, I am sorry.
Sorry.
শুনেছেন? আচ্ছা এডিটর সাহেব আবার শোনান তো, হাসিনা আমার আমাকে নিয়ে কি কইছে দুইবার, এটা শোনান।
মাননীয় নেত্রী, আমরা সব জানি এবং আমরা আমরা যত কিছু করার, হ্যাঁ, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা করব, আমরা আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা করব। আমরা।
আওয়ামী লীগ তো আমার বিরুদ্ধে মিছিল করে প্যারিসে আইসা, ইন্ডিয়ানরা আমার পছন্দ করে, আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বানায়, গালাগালি করে আমার পোস্টে আইসা। দেখেন তো, নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমারে গেলায়, তাই না? বাম যেগুলো আছে সেগুলো তো আমরা গেলায়, তাই না? তো তাইলে বাম, ইন্ডিয়া, আওয়ামী লীগ, হাসিনা, নাস্তিক, এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স, এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে। তার মানে আমি গ্রেটার আওয়ামী ইন্ডিয়া যে শক্তি, তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি। আমার চাইতে বড় অ্যান্টি আওয়ামী আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে? সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি, সাকসেসফুল আন্দোলন করেছি। তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝেন এবার। সব কয়টা ইন্ডিয়ান লেসপেন্সার, এদের মিশন আমারে থামায় দেওয়া। পারে নাই? হ্যাঁ, পারবেও না ইনশাল্লাহ। কারোর রাজনীতিটা পরিষ্কার থাকলে তারে থামানো যায় না, এটা তো সহজ কাজ না। যাই হোক, এই ওয়াকার আওয়ামী লীগরে মাঠে নামাইছে তো, সেনাবাহিনী একটা আওয়ামী লীগরে ধরছে, এটাও ধরে নাই। আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায়, ভিডিও আছে। সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে, সেখানে হাসিনার গোয়াচাটা সাংবাদিকরা প্রশ্ন করে, বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে, আপনারা কি করতেছেন? আমি বলে দিই উত্তরে, সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের। আর সেনা অফিসার যে উত্তর দেয়, গাই গাই করে উত্তর দেয়, আপনারে কইতেছি এইসব প্রশ্নের বালসালের উত্তর দেবেন না। ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হারপিক মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইল রাষ্ট্রের বিরুদ্ধে, এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না? এই হারপিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে, একবার না একাধিকবার বলছে। আজ শোনেন একটা,
আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আমার কথা স্পষ্ট, কোনো রাগঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব।
কইছেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক, হাসিনার গোয়াচাটা সাংঘাতিক। ওয়াকারের এখন একটাই চিন্তা, যেন বিচারের মুখোমুখি হইতে না। তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি। এই জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোসা করেছে জেনারেলরা, পেটমোটা জেনারেলরা। সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকে, আজকে যখন রেকর্ড করেছি। ওয়াকার সহ ছাপ্পান্ন জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে, যে আদেশ জারি করছে, তীব্র প্রতিবাদ জানাইছে। পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে। প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে, এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে। এবং এটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার, তবে প্রফেসর ইউনূসকে আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য। ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে, এই তার খায়েশ।
সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে। আমি আজকে কয়ে দিলাম, সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে। গুমের শিকার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ, সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে, কাউকে ছাড়া হবে না। এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটাকেও ছাড়া হবে না। এই কান্নার কাফফারা আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন। ইনকিলাব জিন্দাবাদ।